বন্ধুরা, ইমারজেন্সি যারা বিয়ে শাদী করবেন, ইমারজেন্সি যারা ঘর জামাই থাকবেন, ইমারজেন্সি যারা আমার বাড়িতে আসবেন, তাদের জন্য দারুণ সুখবর। যারা বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন কিছু আপুদের বাড়িতে যাচ্ছি, চলুন সরাসরি আপুদের বাড়িতে যাই, আপনাদেরকে দেখাবো বন্ধুরা কিভাবে আমরা আপুদের বাড়িতে যাই, কিভাবে আমরা আপনাদেরকে বিয়ে শাদী দিব, কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, সবকিছুই জানতে পারবেন। কাদের জন্য ফ্রিতে বিয়ে করানো হবে, একেবারে ফ্রিতে বিয়ে করানো হবে সবার জন্যই। কাদের জন্য একটু শোনেন, যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকেও ফ্রিতে বিয়ে করানো হবে। আরো ছোটখাটো পুরস্কার দেয়া হবে। যাদের অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, তাকেও ফ্রিতে বিয়ে করানো হবে। কি জন্য? আমার তো একটা লাভ আছেই, স্বার্থ তো থাকতেই হবে। কিভাবে শর্ট টাইমে ফ্রিতে বিয়ে করবেন? আপনাকে যে আমি বিয়ে শাদী করাচ্ছি, ওইটা যদি আমাকে ভিডিও করতে দেন, তাহলে ফ্রিতে আপনাকে আমি বিয়ে শাদী করিয়ে দিব। যতটুকু পারি আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। তা বন্ধুরা, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, আজকে নিয়ম কানুন একটু শুনেন, শর্ট টাইমেই জানতে পারবেন। অনেকে আমাদের ফোন, বন্ধুরা আমার নিয়ম কানুনটা কি আপনারা একটু জেনে নিন। আমরা একটা কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন সেটা আজকে আপনি জানেন, ফুল ভিডিও দেখেন, একশোতে একশো পার্সেন্ট বুঝতে পারবেন কি নিয়ম কানুনটা, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে বলতে পারি একশোতে একশো পার্সেন্ট আপনি আমার বাড়ি আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিও দেখেন, একটু টেনে দেখবেন না, তাহলেই বুঝতে পারবেন। প্রথম নাম্বার কথা, আমরা একটা বিয়ে করাই দিয়া দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের একটা ভিডিও আপনারা দেখেন, দশ পনেরো বিশ তিরিশ লক্ষ মানুষ একদিনে দেখে। দশ লক্ষ মানুষে দেখলে ভাই এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে। তা আমি যদি একশো জনের সাথে কথা বলি, একজন সদস্য হইতেও পারে নাও পারে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, আপনি আমার মাধ্যমেই বিয়ে শাদী করবেন, এটা আমি কিভাবে বুঝবো বলেন? বুঝার কোনো সিস্টেম আছে? একশো জনের সাথে কথা বললে একজন সদস্য হইতেও পারে নাও পারে। একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলি, সর্বনিম্নে চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগবে। আমি ধরলাম তিরিশ মিনিট করে যদি কথা বলি, তার মনের কথা তো শুনতে হবে আমার, সে কি জন্য বিয়ে শাদী করবে, কেমন পাত্রী বিয়ে করবে, শুনতে গেলে আমার অনেক সময় নষ্ট হবে। আমি কেন ভাই ফালতু সময় নষ্ট করব? আমাদের সময়ের দাম আছে না?
এখন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার বিয়ে শাদী আমার মাধ্যমে করবেন? সেইটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে নিজের বিকাশ থেকে। যদি কারো বিকাশ না থাকে সেই ক্ষেত্রে কোনো বন্ধু বান্ধবের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। সেটাও যদি না থাকে তাহলে বিকাশের দোকানে গিয়ে বলবেন রেফারেন্সে আপনার নাম্বারটা দিবেন, যে ভাই অ্যাডভান্স করবেন তার নাম্বারটা দিবেন। দোকানদারে বলবেন যে আমার নাম্বারটা রেফারেন্সে দিয়ে দেন, আমার নাম্বার আবার দিয়েন না, অনেকে রাজু খানের নাম্বারই দিয়ে দেন রেফারেন্সে, আমার নাম্বারটা দিবেন না। যে ভাই টাকা পাঠাবেন তার নাম্বারটা রেফারেন্সে দিবেন, যে রাজু ভাই যেন আমাকে ফোন দিয়ে পায়। জাস্ট ফোন অ্যাডভান্স করলে আপনাকে আমি তিন দিনের মধ্যে ফোন দিব। সেই ক্ষেত্রে অনেক সময় কম বেশিও লাগতে পারে। কেন? আমি হয়তো গাড়িতে আছি, হয়তো কোনো কাজে ব্যস্ত আছি, হয়তো অসুস্থ আছি, সেই ক্ষেত্রে এক সপ্তাহ কোনো ক্ষেত্রে সময় লাগতে পারে। অ্যাডভান্স করে কেউ সাথে সাথে ফোন দিবেন না, কারো ফোন কিন্তু রিসিভ করি না আমরা। যারা সদস্য তাদের ফোন রিসিভ করে তাদের ফোন রিসিভ করি, প্লাস তাদেরকে আমি পার্সোনাল নাম্বার দিয়ে দিই, আর একটা নাম্বার দেই, আমার ওই নাম্বারে তারা ফোন দিবে। এখন যে নাম্বারটা আপনারা দেখতেছেন এটা যে পাচ্ছে সেই আমাদের ফোন দিচ্ছে। এখন আমি কিভাবে বুঝবো যে আমার সদস্য হবে? নাম্বার যে পাবে সেই ফোন দিবে। সেই ক্ষেত্রে অ্যাডভান্স করবেন, আপনাকে আমি ফোন দিব। আমার নাম্বার তিনটা নাম্বার, একটা নাম্বার তিনবার করে বলি, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ দুইটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই তিনটা নাম্বারই বিকাশ, এই তিনটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ, এই তিনটা নাম্বার আমার নগদ। এই তিনটা নাম্বার বিকাশ, এই তিনটা নাম্বার নগদ, এই তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই, আমার কোনো নগদ নাম্বারও নেই। অনেকে আছে আমার সাথে ছবি তুলে আপনার ফোন দিতে পারে যে আমি রাজু খানের কাছের লোক, আমাকে অ্যাডভান্স করেন। অনেকে আছে আমার সাথে তার ভিডিও আছে, সে আপনার ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খানের কাছের লোক, রাজু খান অসুস্থ আছে, আমাকে অ্যাডভান্স করেন, আপনাকে বিয়ে করাই দিব। দয়া করে কাউকেও অ্যাডভান্স করবেন না। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের অ্যাডভান্সই করতে হবে না।
জাস্ট তারা আমার বাড়িতে কিভাবে আসবেন, একটা থানায় যাবেন, থানায় গিয়ে আমার এই ঠিকানাটা বলবেন, ওইখান থেকে তারা লোকেশন দিয়ে দিবে। কারণ আমার নাম্বার দিলে অবশ্যই থানায় আমার নাম্বার দিলে আমারে তারা যোগাযোগ করাই দিবে। এটা সঠিক একটা তথ্য আপনাদের আজ দিলাম। যারা গরিব ইতিম অসহায় তারা পাঁচশো টাকা কিভাবে দিবেন আর আমার ঠিকানা কিভাবে জানবেন। তবে একটা কথা, আমার সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, হুটহাট করে কেউ আমার বাড়িতে আসবেন না। কেন? দেখেন এই যে আমি কিছু আপুদের বাড়িতে যাচ্ছি, এখন রাত অনেক রাত, এখন রাত বাজে ধরেন টেলিকার টাইম ঠিক নাই, প্লাস ধরেন মোবাইলতে তো ভিডিও করতেছি, আনুমানিক ধরেন এগারোটা প্লাস এখন রাত। এখন দর্শক বন্ধুরা, আমরা বাড়ি বেশি থাকি না, আমরা বিভিন্ন জেলা নিয়ে কাজ করি। আপনাদের যদি বাড়ির ঠিকানা প্রতিটা ভিডিওতে বলি, হুটহাট করে যাবেন, দশজন আমার বাড়িতে যাবেন, দুইজন আমাকে পাবেন, আটজন পাবেন না। ওই দুইজনের কাছে আমি ভালো, আটজনের কাছে আমি খারাপ। আমি একটা অনুষ্ঠান করব, প্রতি মাসে একবার করার চেষ্টা করব, অথবা দুই মাস পরে একবার। আপনারা অনুষ্ঠানে আসবেন, আপনাদের সবাইকে নিয়ে আমরা ডাউল ভাত খাবো। তা দর্শক বন্ধুরা, যে অনুষ্ঠানে যে ডেটটা দিব কেউ মিস্টেক করবেন না, যারা না পারবেন তারা না বলবেন। কিছুদিনের মধ্যে আমার বাড়িতে লোক আনা হবে, আপনারা আসবেন। তো বন্ধুরা, যারা আসবেন ওই ডেটেই আসবেন, কেউ আগে পরে আসেন না, তাহলে কিন্তু আমাদের পাবেন না, কারণ আমরা বাড়ি থাকি না। এবার আসি, কিছু লোক কমেন্টে নাম্বার দিলে আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে যদি কেউ বলে যে আমি রাজু_খান, তাহলে ভাববেন সেটা বাটপার। কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দেই না। কিছু চিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু_খান, আমার নাম বলে টাকা নিয়ে যাবে, কাউকে টাকা দিবেন না। তবে আর একটা কথা আছে এখানে, যারা আমাকে অ্যাডভান্স করবেন, আমি এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, হয়তো এক মিনিটে কোনো গ্যারান্টি নাই, হয়তো আমি আর একদিন নাও বাঁচতে পারি। সেই ক্ষেত্রে আপনি আজ অ্যাডভান্স করলেন, কালকে আপনি আমাকে কিয়ামতের মাঠে দাবি রাখলেন। তা সেই ক্ষেত্রে কোনো ভাই আবার দেখা যায় আমার কাছে দশজন আইছেন বিয়ে করার জন্য, ভালো কিছু পাওয়ার জন্য, দশ জনে আটজন ভালো কিছু পাইলেন, বাকি দুইজন ভালো কিছু পাইলেন না, ওই দুইজনের কাছে আমি শত্রু। সেই ক্ষেত্রে যারা অ্যাডভান্স করবেন, দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন। কেন বলছি, ধরেন এই দেখেন কিছু ভাইয়ের জন্য আমি যাচ্ছি, আমি কি করি পাঁচ হাজার করে টাকা নেই, নেওয়ার পরে আমি ধরেন বিশ জন তিরিশ জনের কাছ নিয়ে, ধরেন পাঁচ হাজার করে যদি বিশ জনের কাছ থেকে নেই এক লক্ষ টাকা, ওই এক লক্ষ টাকার আমি যদি মনে করেন যে পাঁচটা জেলা ঘুরি, দশটা জেলা ঘুরি, আমাদের ধরেন আমার গাড়ির ভিতরে এখনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন লোক আছে আমাকে দিয়ে এখন আমার গাড়ির মধ্যে। এই আটজন লোক একবেলা হোটেলে খাইতে গেলে সর্বনিম্ন দুই হাজার টাকা লাগে, তিন বেলা খাইতে গেলে ছয় হাজার টাকা পার ডে খরচ, গাড়ির তেল খরচ সর্বনিম্ন পার ডে ধরেন একদম সর্বনিম্নে আপনি ধরেন ধরেন পাঁচ হাজার, পাঁচ হাজার না আপনি ধরেন তিন হাজারই গাড়ির তেল খরচ, মাসে ধরেন নব্বই হাজার।
তাহলে বুঝেন যে আমাদের কি পরিমাণ, তিন হাজার না দুই হাজার আপনি ধরেন সর্বনিম্নে, তাও ষাট হাজার। তাহলে বুঝেন আমাদের কি পরিমাণ খরচ আছে। আর এক এক মানে এক এক অক্ত যদি আমরা আট জনে করে খাই, তাহলে ধরেন আমি একা তো চলি না, তাহলে ধরেন তিন বেলা খাইতে গেলে কত টাকা লাগে, হোটেলে থাকতে টাকা লাগে। এখন আমি তিরিশটা বার কাজে বের মানে বিশটা বার কাজে বের হয়েছি, পনেরো জনের কাজ হয়েছে, পাঁচ জনের হয় নাই। ওই পাঁচজন তো আমাকে সারা জীবন অভিশাপ দিবেন। এখন ওই পাঁচজন যদি বলে ভাই আমার টাকাটা রিটার্ন করে দেন, তাহলে কি সম্ভব? আপনারা বলেন দর্শক বন্ধুরা। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, সর্বোচ্চ চেষ্টা করে, যদি সে হেরে যায় ওই মক্কেলের থেকে তার বেশি খারাপ লাগে, উকিলের বেশি খারাপ লাগে। এখন একটা ডাক্তার, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি দশজন রুগী যায়, দশজন রুগী কিন্তু ভালো হবে না, হয়তো আটজন ভালো হবে, বাকি দুইজন ভালো হবে না, ওই দুইজন কিন্তু অভিশাপ দেবে। সেই ক্ষেত্রে দুইজন যায় যদি বলে আমার টাকাটা ফেরত দেন, এটা কি সম্ভব? সম্ভব না। সেই ক্ষেত্রে আপনারা, আমি তো ভাই সীমিত সামথিং টাকা নেই, অনলি আগে পাঁচ হাজার আর পাঁচ হাজার বিয়ের পরে আরো যারা গরিব ইতিম অসহায় তাদের জন্য ফ্রি, আরো তাদেরকে পুরস্কার দেই। আপনারা জানেন আপনাদের টাকা নিয়ে আমরা কিন্তু ভেঙে খাই না, আপনাদের টাকা নিয়ে কিন্তু আমরা কাজ করি। এই যে এখনো আমরা আছি দর্শক বন্ধুরা, এখনো আমরা আছি ঝিনাইদহ জেলায়, একটু গ্রামগঞ্জের মধ্যে ঢুকছি। তাহলে বুঝেন আমরা এই দেখেন কি রাস্তা খারাপ, দেখেন রাস্তা ফাঁকা। এখন যদি কেউ আমাদের ঠেকায় গাড়িও নিয়ে যায় কিছু করার নাই। দেখছেন একদম নির্জন, কোনো মানুষজন নাই রাত্রে। এই রাত্রে কিন্তু আমি দেখেন কি রিস্ক, জীবনে রিস্ক নিয়ে কিন্তু আইছি মানুষের কথা বিশ্বাস করে। আজকে আমাদের টোটাল চারটি বিয়ের কাজ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না, কারণ আপনার বাবা বিয়ে করবে, আপনার চাচা বিয়ে করবে, হয়তো তাদের ছেলে মেয়ে এমন আছে যে বিয়ে করাইছে, আত্মীয় স্বজন আছে, সবাই চায় না ক্যামেরার সামনে আসতে। আর একটি বিয়ে আমাদের হবে, তবে আপুদের বাড়িতে যাচ্ছি, সবাই একটু অপেক্ষা করেন, আপুদের বাড়ি পর্যন্ত যাই, তারপরে আপনার আপুকেও ক্যামেরার সামনে আনার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি কি বলি আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন। রাস্তার একটা ছেলে হেঁটে যাচ্ছে, তার চিনি না জানি না, তাকেও যদি এখন পাঁচ হাজার টাকা দেয়া হয়, ভাই মিষ্টি খায়েন, সেও আপনাকে কি থুয়ে কি করবে, মানে আপনাকে এত ভালোবাসবে আপনি বলে বুঝাতে পারবেন না। আর আমাদের এটা কাজ, আমরা চেষ্টা করবো একটা মানুষ পাঁচ হাজার টাকা দিলে তাকে ভালো কিছু দেওয়ার জন্য। আমরা কখনো চাবো না ক্ষতি হোক। সেই ক্ষেত্রে আমাদের একটু সমস্যা আছে, আমাদের তিনটে সমস্যা আছে, সেটা আপনাদের বলি, কথাগুলো শোনেন। এক নম্বর সমস্যা, আমরা সময় মতো ফোন রিসিভ করতে পারি না, এক নম্বর। দুই নম্বর সমস্যা কি, আমার কাছে আসলে বিয়ে করতে একটু দেরি হতে পারে। কেমন কেমনটা দেরি? ধরেন একটা দোকানে চকলেট কিনতে গেছেন, ওই চকলেটের দাম এক টাকা, সময় লাগবে কিনতে এক মিনিট। আপনি ভাববেন যে তো এক মিনিটের ব্যাপার, যাবো চকলেট কিনে নিয়ে চলে আসবো। কিন্তু আপনি যদি দেখেন আপনার মতো দশ জন ওই দোকানে হাজির হয়েছে, তাহলে ওই দশ মিনিট পরে আপনি চকলেটটা হাতে পাবেন। দশ মিনিট পরে আপনি চকলেট হাতে পাবেন, ওই দোকানদার দশ জনকে দেওয়ার পরে আপনাকে দিবে। তা আমাদের কাছে হাজার হাজার মানুষ আছে আমাদের কাছে এখন। টোটাল পাত্র পাত্রী এই মুহূর্তে আছে সতেরোশো প্লাস, সতেরোশো প্লাস পাত্র পাত্রী আছে। পাত্র আছে কত? পাত্র আছে অনলি চারশো প্লাস পাত্র। আর পাত্রী আছে কত? অ্যাভারেজে পাত্রী আছে তেরোশো প্লাস। এখন টোটাল হিসেব করলি, যদি বাদ টাদ দিয়ে হিসেব করি দুই হাজারের কাছাকাছি হবে। বন্ধুরা সরাসরি আপুদের বাড়িতে যাই, আপনারা একটু ভিডিওটা দেখেন, অনেক কিছুই জানতে পারবেন যে আমরা কিভাবে বিয়ে করাই। যতটুকু পারি ক্যামেরার সামনে আনার চেষ্টা করব। তবে যদি সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যেহেতু আরো কয়েক কিলো আছে, আপনারা একটু ধৈর্য সহকারে থাকেন, তাহলে আর একটু দেখাইতে পারবো। তবে দর্শক বন্ধুরা, ওই দোকানে যাই যদি দেখেন চকলেট কিনতে এক হাজার লোক ভিড় করছে, তাহলে এক হাজার মিনিট পরে চকলেটটা হাতে পাবেন। আমরাও সিরিয়ালে কাজ করি, আমরা সিরিয়াল মেনটেন করে কাজ করি। তবে যারা সদস্য হবেন একটু সময় দিবেন। এখন আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান তাহলে একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন, তার সাথে শর্ট টাইমে ঘর জামাই দেওয়ার চেষ্টা করব। কেন ঘর জামাই লাগবে সেটা আপনাদের বলি। একটা আপুর কথা বলি। একটা আপু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য করার জন্য একজন লোক রাখে, তারও কিন্তু মাসে দশ হাজার টাকা বেতন দিতে হবে। এখন ওই আপু যদি মাসে দশ হাজার টাকা একজন লোক বাজার সদাই করার জন্য রাখে, মাসে যদি দশ হাজার টাকা বেতন দেয়, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা। তাহলে যদি ওই আপু একটা ভাইকে বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই টাকাটা লাগলো না, তাহলে বুঝেন লাভ কার? আপনারাই বলেন আপুদের লাভ। সেই ক্ষেত্রে একটা আপুর তারা দুইটা বোন, তিনটা বোন, চারটে বোন, পাঁচটা বোন, ছয়টা বোন, সাতটা আটটা বোন পর্যন্ত আমাদের কাছে আছে। যে একটা আপুরা আটটা দশটা সরি দশটা নেই, আটটা পর্যন্ত আছে যে বোন, কিন্তু তাদের কোনো ভাই নেই, তাদের কোনো ভাই নেই। তাদের কথা কি যে ভাই, তাদের বাবার কথা যে বাজান আমি একটা বেটা চাই, জামাই চাই না। মানে অনেকের ভাষায়, অনেক পাবনায় ভাষায় বলে বেটা, আর ফরিদ আমাদের ফরিদপুরের ভাষায় বলে যে আমি একটা ছেলে চাই। তাদের কথা কি একটা ছেলে চাই। এরকম অনেক পাত্রী আমাদের কাছে আছে। একটা আপু ধরেন, একটা কথার উদাহরণ দেই শোনেন। একটা আপু ধরেন দুইটা বেবি আছে। এখন ওই আপুর বাবার বাড়ি অর্থ সম্পদ আছে, স্বামী মারা গেছে, অথবা স্বামী তাকে ছেড়ে চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, অথবা আরো দুই তিনটে বিয়ে শাদী করে সংসার করতেছে। ওই আপু কি করবে? ওই আপুর বেবি দুইটা নিয়ে যদি একটা ভাইকে বিয়ে করে, তাহলে ওই ওই বাড়িতে ওই আপু সংসার করতে পারবে না। দুইটা বেবি নিয়ে মানুষে কি বলবে যে দুইটা বেবি নিয়ে আইছে। এখন ওই আপুর কথা যে আমারে যে বিয়ে করবে আমার বাড়িতেই থাকবে। যদি এমন হয় তাহলে যোগাযোগ করেন।
এখন দর্শক বন্ধুরা, যেসব আপুদের অর্থ সম্পদ আছে, দেখতে অনেক সুন্দরী, তারা কি বয়স্ক লোককে বিয়ে করবে? কোনোদিনও না। তারা চায় স্মার্ট, হ্যান্ডসাম, শিক্ষার যোগ্যতা, এরকম এমনটা চায়। আসলে কি আপুদের এলাকায় অনেক পাত্র আছে, আপুদের চাহিদা অনেক বড়, আর যারা ভাই বিরাদার আমার আছেন তাদের চাহিদাও অনেক বড়। তো বন্ধুরা, অবশ্যই আপনার চাহিদা অল্পর মধ্যে থাকবেন। আর যারা আমার বাড়িতে আসতেছেন তাদের অনেক ধন্যবাদ। অল্প দিনের মধ্যে আমাদের বাড়িতে লোক আনবো। অল্প দিনের মধ্যে মানে কি, হয়তো বিশ পঁচিশ দিন, এক মাস এর মধ্যে আমার বাড়িতে লোক আনবো। সর্বোচ্চ এক মাস, তার মধ্যেই আমার বাড়িতে লোক আনবো। যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আনবো। কেন অ্যাডভান্স করতে হবে? অনেকে আসতে চাই আসেন না। আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো, আপনি আসলেন না, তাহলে আমার লস। যারা পাঁচশো টাকা দিবে আশা করি লস হবে না। আর আমার বাড়িতে এসে দেখে শুনে সবকিছু যাচাই বাছাই করে পাঁচ হাজার টাকা দিবেন। তবে টাকাটা আমার হাতে দিবেন, অন্য কারো হাতে কেউ দিবেন না, দিলে প্রতারণার শিকার হইতে পারেন। Clear cut. এই যে দেখেন কত জায়গা যাচ্ছি, গাড়ির তেল ফুরাচ্ছি, হয়তো হাতে বিশ জনের কাজ নিয়ে আইছি, হয়তো কি হবে, হয়তো কি হবে, হয়তো পনেরো জনে হবে, পাঁচ জনে নাও হইতে পারে, কারণ চা পা বড় থাকতে পারে। জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত। হয়তো আল্লাহ লিখে থাকলে হবে, না না যদি লিখে তাহলে হবে না। আমার আমার ভিতরে কিছুই নাই। তবে অনেকে আছে ঘরে বউ থাকলেও তাদেরকে বিয়ে করাবো। কেন জানেন? অনেকে আছে ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই। কখনো কি একটা বার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি চলে যায় জীবনে আপনি আর পাবেন না? এত পাত্রীরা আমাদের কাছে আছে ভাই, এত আপুরা আছে, প্রতিদিন ফোন দিয়ে এত কান্নাকাটি করে আপনাদের বইলে বুঝাইতে পারবো না। আমার জায়গা থাকলে ঠিকই বুঝতেন। আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করো, কোনোদিনও সম্ভব না। আমরা কি পারবো? সম্ভব না। একটা আপু বর্তমানে গার্মেন্টসের লোক নিচ্ছে না। আজ যদি একটা আপুকে ক্যামেরার সামনে আনি, ধরেন সে দুনিয়ার গরিব, বাবা মা নেই, ধরেন মা ভিক্ষা করে, একটা উদাহরণ দিচ্ছি, কিছুই নাই, দুনিয়ার গরিব। ওই আপুকে যদি একটা ভ্যানালা বিয়ে করতে যায়, সেও বলবে যে আপনার কিছু নেই, আপনাকে কেন বিয়ে করব, আমাকে এক লক্ষ টাকা যৌতুক দেন। অনেক আপু আছে বেবি হবে না। এখন যে আপু এক লক্ষ টাকা যৌতুক দিয়ে বিয়ে করবে একটা ভ্যানালারে, ওই আপুকে যদি এমন একজন লোক আপনাদের ভিতরে চয়েস করে যার মাসে ইনকাম আছে এক লক্ষ টাকা, বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে, তার বউ নাই, বউ মারা গেছে অথবা বউ চলে গেছে, তারও একটা দুইটা বেবি আছে, তাহলে ওই আপুকে যদি বলি যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, একটা ভাই আপনাকে চয়েস করছে, তার মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে, ওই আপুর ভাববে রাজু ভাই মিথ্যে কথা বলতেছে, আমাকে স্বপ্নে দেখাচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে। ওই আপুর রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে। একদম সত্য কথা বলছি ভাই। কারণ ওই আপু ভাববে কি যে ওই বাড়ির কাজের লোক না আমি। তাহলে আমাদের দোষটা কোথায় বলেন? কিন্তু আমরা যে একটা ভাই বলেন যে রাজু ভাই, রাজু ভাই আমাকে একটা ফোন নাম্বার দেন, আমি একটু একটা আপুর সাথে কথা বলে দেখি, আপনাকে আমি কিভাবে ফোন নাম্বার দেবো হুটহাট করে?
আপনার বিষয় আপুদের কথা, আমার নাম্বার কাউকেও দিবেন না, একজনকেই দিবেন। আমাকে আগে তাকে দেখাবেন, তার বায়োডাটা বলবেন, যদি আমার পছন্দ হয় সবকিছু জেনে শুনে তার নাম্বার আমাকে দিবেন, আমি তার সাথে কথা বলবো। আমার বাড়িঘর সে দেখবে, তার বাড়িঘর আমি দেখবো, সবকিছু যাচাই বাছাই করে যদি ভাল লাগে ঠিক আছে, তাকে আমি বিয়ে শাদী করব। এখন আপনারা বলেন যে একটা আপুর নাম্বার আমাকে দেন, আমি যখন আপনার আপনার বিষয় দশ জন বিশ জন আপুর সাথে কথা বলবো, দশ জন আপুর সাথে কথা বললে একজন আপু রাজি হইতে পারে, হবেই। আমার যেটুকু আইডিয়া, দশ জনের সাথে কথা বললে দুইজন আপু রাজি হয়। অত এমন এমন লোকের জন্যই পঞ্চাশ জন আপুর সাথে আমার কথা বলা লাগছে, একজন রাজি হয়েছে, ওই আপুর নাম্বারটা আমি দিচ্ছি। এবার আপনি কিভাবে বুঝবেন যে আমি দশ জন আপুর সাথে কথা বলে কোন আপুকে রাজি করব? যারা আমার ভিডিও দেখেন, যারা আমার সদস্য আছেন, তারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিবেন। একজন দুইজনের না, আপনি দশ জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আমি দশ জন আপুর সাথে কথা বলি, দশ জনের মধ্যে একজন দুইজন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন দশ জন আপুর পাঁচজন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু কোনো ইমো চালাই না, আমাদের কোনো ইমো নেই, আমাদের শুধু হোয়াটসঅ্যাপ আছে। যার হোয়াটসঅ্যাপ নেই, এলাকায় অনেক ছোট ভাই বিরাদার আছে যার বারো তেরো বছর বয়স, সে হোয়াটসঅ্যাপ খুলতে পারবে। হোয়াটসঅ্যাপ খুলতে কোনো টাকা পয়সা লাগে না। হোয়াটসঅ্যাপ খুলবেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা গোপন টেকনিক বলি, এই আপুর বাড়িতে যাচ্ছি, দেখেন দর্শক বন্ধুরা, এই আপুর বাড়িতে যাচ্ছি, অনেক ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তারপরও যাচ্ছি দেখেন। এবার আসি, যাদের ঘরে বউ আছে তাদেরকে কেন বিয়ে করানো হবে? ওই যে বললাম, অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে যদি কোনো ভাই মা বাবাকে কষ্ট দেন, সে যদি ভাবেন যে এই বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না, আমার কাছে আসেন, তাকে ফ্রিতে বিয়ে করাবো, আরো তাকে আমি পুরস্কার দেব। কথা দিলাম, তাকে যেন সে এক মাস চলতে পারে সেরকম একটা আমি তাকে পুরস্কার দেব। এক মাস মোটামুটি ঘরে বসে খাইতে পারবে সেই পুরস্কার আমি তাকে দিব। তবে দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে ভুল বুঝবেন না। যদি এমনটা মনে হয় যে আমার বউই আমার কাছে সেরা, তাহলে আপনি আজকেই আমার বুদ্ধিটা কাজে লাগান। আপনি এখন বাড়িতে যান, বাড়িতে গিয়ে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনার স্ত্রীরে যায় বলেন যে তুমি একটা দাও, কিছুদিন হয়তো চলতে পারবো। বন্ধুরা বলবে কি, আপনি আজকেই বাড়ি যেয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার স্ত্রী বলবে কি এই কথা কেন আমাকে আগে বলনি, আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে গিয়ে বলেন, আপনার বাবাকে গিয়ে বলেন, তাহলে দেখবেন আপনার মা বাবা বলবে বাজান আমি কতদিন বাঁচবো পৃথিবীতে, আমার দুইটা কিডনি ভালো আছে, তোর এখানে নিয়ে লাগা।
মা বাবার মতো পৃথিবী কেউ হয় না। বউ চলে গেলে আমার মতো বহুত রাজু_খান এই বাংলাদেশে আছে, বিয়ে করতে পারবেন এক ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে, কোনো বিষয় না। কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আর পাবেন না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ ভুল বুঝবেন না। তো বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যে আমার ভিডিও শেয়ার করবেন সে মনের আদালতে মামলা খাবেন, এক মাসে জেল হবে, আমার সাথে এইভাবে ঘুরতে হবে, আমার বাড়ি এসে এক মাস বেড়াইতে হবে। কেউ ভুল করে পাশে ভাই আমার ভিডিও শেয়ার করেন, এক নম্বর আসামি। কিন্তু শুধু যদি লাইক করেন কমেন্ট করেন তারা কিন্তু দুই নম্বর আসামি। কমেন্ট করলে দুই নম্বর আসামি, লাইক দিলে তিন নম্বর আসামি। তবে আমরা টার্গেট করি এক নম্বর আসামিকে, যারা ভিডিও শেয়ার করে অন্তর দিয়ে ভালোবাসে। একটা ভাই হয়তো আমার দশ হাজার টাকা দিছে, আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে, ওই দশ হাজার টাকার থেকে আমি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে তাকে বেশি মূল্যায়ন করি। অনেকের হয়তো বিয়েই হচ্ছে না, ভাবতেছেন রাজু_ভাই আমাদের তো বিয়েই করাচ্ছেন না। আরে ভাই আপনি তো আমাকে মনের থেকে ভালোই বাসেন না, আপনি তো আমার কোনো ভিডিও শেয়ারই করেন না। অনেকে আছে আমার সদস্য, আমার ভিডিওই আপনারা শেয়ার করেন না, তা তাদেরকে আমি কিভাবে বিয়ে করাবো ভাই? খালি টাকা দিলে হবে? আপনারা তো মন থেকেই ভালোবাসেন না আমাকে। টাকা দিয়ে কখনো মানুষের মন কিনা যায়? কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন, এটাই কিন্তু বাস্তব। তো দর্শক বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, যদি আজকের ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো এক নম্বরে মনের আদালতে মামলা খাবেন। ভাবতে পারেন ভিডিও শেয়ার করে আপনি কিভাবে বুঝেন? ভাই আমাদের এখানে মেসেজ আসে, আপনাদের একটা ছবিতে যদি কেউ লাইক দেয় তাও কিন্তু আপনারা বুঝতে পারেন যে আমাকে কতজন লাইক দিছে, আমরাও কিন্তু বুঝতে পারি। এখন মানুষ আর বোকা নাই, এটা ডিজিটাল যুগ। এবার আসি, যারা মা বাবাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, যদি আজকে ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো এই ভিডিওটা কোটি কোটি মানুষের সামনে যাবে। যদি এই ভিডিও কই বলে এক কোটি মানুষে দেখে, তাহলে আমার মনে হয় এক হাজার মানুষ হলেও মা বাবাকে ভালোবাসবে, মা বাবাকে সেবা করবে। আমি চাই আপনি বউকেও ভালোবাসেন, মা বাবাকেও ভালোবাসেন। তো বন্ধুরা, যদি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর একটা মনের আদালতে মামলা খাবেন, কি মামলা কি হবে, আমার বাড়ি এসে এক মাস পর্যন্ত আপনি বেড়াবেন, আমি আপনাকে আমার মনের আদালতে মামলা দিব। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে। দেখেন আর অনেক রাস্তা অনেক অনেক লং হয়ে যাচ্ছে, আর একটা ভিডিও দিব। এত বড় লং ভিডিও দিলে হয়তো আর চলবে না, কারণ আর একটা ভিডিও পাবেন এইসব আপুদের বাড়িতে আমরা কিভাবে যাই, কিভাবে বিয়ে শাদী দেই, সব কিছুই আপনারা জানতে জানতে পারবেন। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।